সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত আলোচকবৃন্দ, বক্তাবৃন্দ, সম্মানিত মুরব্বিয়ান, আমার প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আজকে আমাকে আপনাদের এই ইসলামী মহাসম্মেলনে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, তার জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া। বুরুঙ্গা যুব সমাজের উদ্যোগে আজকের এই ইসলামী মহাসম্মেলন, আমি গত ষোলো সতেরো বছরে কোনো ইসলামী মহাসম্মেলনে উপস্থিত হওয়া এইটা আমার পক্ষে সম্ভবপর হয় নাই। কোনো ইসলামী মাহফিলেও আমাকে কেউ দাওয়াত করবার সাহস পান নাই। কোনো ইসলামী মাহফিলে উপস্থিত থেকে বক্তব্য পেশ করবার সুযোগও আমার হয় নাই। কেন হয় নাই, গত পনেরো ষোলো বছরে কি সমস্যা ছিল তা ধারণা করি আপনাদের সবারই কম বেশি জানা আছে। গত পাঁচই আগস্টের পরে আল্লাহ পাক এই বাংলাদেশের জমিনে একটা ফয়সালা দিয়েছে। সেই ফয়সালা মূলে পাঁচ তারিখের পরে অনেক ইসলামী মহাসম্মেলনে, অনেক ইসলামী মাহফিলে উদ্যোক্তারা আমাকে দাওয়াত করেন এবং অনেক মাহফিলেই, অনেক ইসলামী মহাসম্মেলনেই আমার উপস্থিত থাকবার বড় সুযোগ এটা আমার হচ্ছে আর কি। কোথাও কোথাও মাদ্রাসার উদ্যোগে ইসলামী মহাসম্মেলন হয়, কোথাও কোথাও মসজিদের উদ্যোগে হয়, কোথাও কোথাও গোরস্থানের উদ্যোগে হয়, কিন্তু যুব সমাজের উদ্যোগে ইসলামী মহাসম্মেলন এটা খুব বেশি কিন্তু আমার দেখবার সুযোগ হয়নি। তার মানে আপনাদের এই এলাকার যুব সমাজ, তারা আপনার সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন না করে, তারা সাংস্কৃতিক উৎসবের আয়োজন না করে, তারা আপনাদের সকলকে নিয়ে এই সম্মানিত আলোচক, সম্মানিত বক্তাদেরকে উপস্থিত করে এই ইসলামী মহাসম্মেলনের আয়োজন করছে। সে কারণে আমি আমার নিজের তরফ থেকে এই ইসলামী মহাসম্মেলনের উদ্যোক্তা আমাদের বুরুঙ্গার যুব সমাজকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই, আন্তরিক কৃতজ্ঞতা জানাই একটা বড় কাজ করবার জন্যে, একটা মহৎ কাজ করবার জন্যে। একই সাথে আমি বুরুঙ্গা যুব সমাজকে আমার নিজের তরফ থেকে ধন্যবাদ দেই, কৃতজ্ঞতা জানাই যে আমাকে বড় সম্মান দেওয়া হয়েছে। এই যে আজকে আপনাদের সামনে উপস্থিত থাকবার, মঞ্চে বসবার সুযোগ করে দেওয়া হয়েছে, এটা একটা বড় সম্মান আমার জন্য আর কি, বড় সম্মান। এত বড় সম্মান এটা আমার পাওনা না, এত বড় সম্মান এটা আমার, এটা আমার এত বড় সম্মানের আমি যোগ্যও না। তারপরও ভালোবাসার টানে, মহব্বতের টানে আমাকে আজকে আপনারা এবং আপনাদের তরফ থেকে আমাদের বুরুঙ্গার যুব সমাজ আমাকে এই সম্মান দিচ্ছেন, এই ইজ্জত দিচ্ছেন, তার জন্য আমি বুরুঙ্গার যুব সমাজকে আন্তরিক ধন্যবাদ জানাই, আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আমরা কোন বাংলাদেশ চাই? যে বাংলাদেশে প্রাণ খুলে কথা বলা যায়, আমরা সেই বাংলাদেশে চাই যে বাংলাদেশে ইসলামী মহাসম্মেলন করার জন্যে আমাদের ডিসি সাহেবের অনুমতি দরকার পড়ে না, ইউএনও সাহেবের পারমিশন দরকার পড়ে না, ওসি সাহেবের সম্মতি দরকার পড়ে না, একটা বিশেষ রাজনৈতিক দলের সম্মতি দরকার পড়ে না। আমরা তো সেই বাংলাদেশই চাই, তাই না? এই যে আজকে ইসলামী মহাসম্মেলন করতেছেন, জামালপুরের ডিসি সাহেবের কি পারমিশনের দরকার ছিল না? আমাদের মেলান্দহের ইউএনও সাহেবের পারমিশন কি দরকার ছিল? আমাদের থানার ওসি সাহেবের কি সম্মতি দরকার ছিল? কোন রাজনৈতিক দলের নেতার কি অনুমতির দরকার ছিল না? তাহলে পাঁচই আগস্টে ছাত্র জনতার ঐতিহাসিক ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে, বিপ্লবের মধ্য দিয়ে, হাজার হাজার ছাত্র জনতার রক্তদানের মধ্য দিয়ে, আত্মদানের মধ্য দিয়ে এই বাংলাদেশের জমিনে আল্লাহ পাক বিনা অনুমতিতে, বিনা পারমিশনে, বিনা বাধায় ইসলামী মহাসম্মেলন, ইসলামী মাহফিল করবার সুযোগ আল্লাহ পাক করে দিয়েছেন, তাই না? এবং সে কারণে যারা এই সুযোগটা করে দিলেন, আল্লাহ পাকের কাছে শুকরিয়া। আল্লাহর ফয়সালা ছাড়া কি আপনার কে এই চেয়ারে বসবে, কে এই চেয়ারে বসবে না, ফয়সালার মালিক কে? আল্লাহ। কে ক্ষমতার মসনদে থাকবে, কে ক্ষমতার মসনদে থাকবে না, ফয়সালার মালিক কে? আল্লাহ। আজকে আল্লাহ পাকের কাছে আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক পাঁচই আগস্টে ছাত্র জনতার আত্মদান রক্তদানের মধ্য দিয়ে একটা নতুন বাংলাদেশ আল্লাহ পাক আল্লাহ পাক আমাদেরকে উপহার দিয়েছেন, তাই না? তার জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া। এবং যারা জীবন দিয়ে রক্ত দিয়ে আত্মদান করে এই নতুন বাংলাদেশ বাংলাদেশ কায়েম করলো, আমরা তাদের সকলকে কি স্মরণ করব না? তাদের সকলকে স্মরণ করব এবং তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করব। অন্তত হাজার দুই ছাত্র জনতার জীবন দিছে, প্রায় ত্রিশ থেকে পঞ্চাশ হাজার ছাত্র জনতা তারা আহত হয়েছে, প্রায় চারশো ছাত্র জনতা তারা অন্ধত্ব বরণ করছে, কয়েকশো ছাত্র জনতা তারা পঙ্গুত্ব বরণ করছে। যারা এখনো আহত অবস্থায় চিকিৎসাধীন আছে তাদের জন্য আমরা দোয়া করবো যে আল্লাহ পাক যেন আমাদের এই ভাইদের, এই বোনদের যারা আহত অবস্থায় বাংলাদেশের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন, আল্লাহ পাক যেন তাদেরকে সুস্থতা দান করেন, তাদেরকে আপনার সুস্থ করে তোলেন। তার জন্য আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করব, আল্লাহ পাকের কাছে আমরা আর্জি পেশ করবো আর কি। আর আল্লাহ পাকের কাছে আমাদের আর্জি যে আল্লাহ পাক এই বাংলাদেশে আর যেন কখনই যারা মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করে, যারা মানুষের কথা বলার অধিকার হরণ করে, যারা বক্তার বক্তব্য পেশ করবার পথে বাধা সৃষ্টি করে, যারা ইসলামী মহাসম্মেলন করতে দেয় না, যারা ইসলামী মাহফিল করতে দেয় না, সেই শক্তি যেন আর কখনই বাংলাদেশে রাষ্ট্রীয় ক্ষমতায় এই মসনদে যেন আর কখনই যেন আর ফেরত না আসে, তাই না? তাই তো যারা গত জুলাই মাস আগস্ট মাসে আমার ভাইদের, আমার বোনদের রক্তে হাত রঞ্জিত করছে, তারা আর যেন কখনই বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় সরকারের যেন কখনই ফেরত না আসে। আমরা আল্লাহ পাকের কাছে সেই আর্জি আমরা সকলে পেশ করে রাখতে চাই, তাই না? ওই যে আপনার দুই হাজার তেরোতে মনে আছে আপনাদের? কি মনে আছে বলুন তো? মতিঝিলের শাপলা চত্বরে সারা বাংলাদেশ থেকে আলেম ওলামারা তারা ঢাকায় গেছিলেন, মনে আছে? মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার শিক্ষক তারা হাজারে হাজারে লাখে লাখে দলে দলে তারা আপনার ঢাকায় গেছিলেন। কি জন্যে? বঙ্গভবন দখল করবার জন্যে না, গণভবন দখল করবার জন্যে না, সরকার দখল করবার জন্যে না, তারা গেছিলেন আল্লাহ রাসূলের সম্মান রক্ষা করবার জন্যে। তারা গেছিলেন ইসলামের সম্মান রক্ষা করবার জন্যে, ইসলামকে হেফাজত করবার জন্যে। তারা গেছিলেন কোরআন সুন্নাহর সম্মানকে হেফাজত করবার জন্য, রক্ষা করবার জন্য। দুই হাজার তেরোর পাঁচই মে মতিঝিলের শাপলা চত্বরে রাতের বেলায় লক্ষ লক্ষ আলেম ওলেমা তারা ঘুমিয়েছিল। আপনার সেই ঘুমন্ত আলেম ওলেমাকে নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করে তাদের লাশ বঙ্গোপসাগরে যারা ফেলায় দিছিল, ওরা আবার বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় মসনদে ফিরে আসুক, সেই সুযোগ কি থাকতে পারে? সেই সুযোগ থাকতে পারে না। যারা আমার আলেম ওলামাকে হত্যা করছে, মাদ্রাসার ছাত্র শিক্ষককে হত্যা করছে, যারা মতিঝিলের শাপলা চত্বরকে রক্তে রঞ্জিত করছে, সেই শক্তি, সেই জালেমদের বাংলাদেশের মাটিতে আমরা আর কেউ দেখতে চাই না। শায়খ আল্লামা শাইখুল হাদিস আজিজুল হককে গ্রেফতার করা হয়েছিল না, মনে আছে? দুই হাজার একের আগে মুফতি ফজলুল হক আমিনীকে গ্রেফতার করা হয়েছিল না, মনে আছে? কারা? দুই হাজার একের আগে উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার একে কারা ক্ষমতায় ছিল? ওরা, ওরা, ওরা। এবং এই ওরা শাইখুল হাদিস আজিজুল হক তাকে গ্রেফতার করলো, মুফতি আমিনীকে গ্রেফতার করলো। আমরা কি ভুলে গেছি? এই মাত্র কয়েকদিন আগে মাওলানা রফিকুল ইসলাম মাদানীকে গ্রেফতার করা হয় নাই, আমাদের মামুনুল হককে কি গ্রেফতার করা হয় নাই? মাসের পর মাস গ্রেফতার করে মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করে কারাগারে আটকে রেখে নির্যাতন করা হয় নাই? তাহলে যারা শাইখুল হাদিসকে গ্রেফতার করে, যারা মুফতি আমিনীকে গ্রেফতার করে, যারা যারা রফিকুল ইসলাম মাদানীকে গ্রেফতার করে, যারা মামুনুল হককে গ্রেফতার করে, সেই শক্তি বাতিলের শক্তি জালেম, সেই জালেমদেরকে কি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় ফেরত আসবার কোনো সুযোগ আছে?
আমরা বাংলাদেশে ওই শক্তিকে আর আর ক্ষমতায় দেখতে চাই না। আজকে কি চলতেছে? আজকে আপনার বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত চলতেছে, আমাদের জনগণের বিরুদ্ধে চক্রান্ত চলতেছে। আমরা যে বিজয় অর্জন করছি সেই বিজয় বিজয়ের বিরুদ্ধে চক্রান্ত চলতেছে। কোথায় বসে? ইন্ডিয়ায় বসে, ভারতে বসে। আজকে বাংলাদেশের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে আজকে আপনার চক্রান্ত চলতেছে। এই বাংলাদেশের বুকে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই আমরা একসাথে বসবাস করি, তাই না? আমরা সবাই আমরা শান্তিতে বসবাস করি, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে বসবাস করি, তাই না? আজকে এই বাংলাদেশে অশান্তি তৈরি করবার জন্য, বিশৃঙ্খলা তৈরি করবার জন্য নানা চক্রান্ত, নানা ষড়যন্ত্র চলতেছে। আপনারা সজাগ থাকবেন, আপনারা সতর্ক থাকবেন যেন বাংলাদেশের বিরুদ্ধে দেশের ভেতরে দেশের বাইরে কোনো চক্রান্ত করে কেউ যেন পার না পায়, তার জন্য আপনারা সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিক। আল্লাহ পাক বাংলাদেশকে হেফাজত করুক, আল্লাহ পাক জনগণকে হেফাজত করুক, আল্লাহ পাক ইসলামকে হেফাজত করুক, আল্লাহ পাক আমার কোরআন সুন্নাহকে হেফাজত করুক, আল্লাহ পাক মসজিদকে হেফাজত করুক, আল্লাহ পাক মাদ্রাসাকে হেফাজত করুক, আল্লাহ পাক সারা দুনিয়ার মুসলমানদেরকে আল্লাহ পাক হেফাজত করুক, তাই না? আমরা আল্লাহ পাকের দরবারে সেই দোয়া আমরা করব। সম্মানিত মুরব্বিয়ান, প্রিয় ভাইয়েরা, আমি আমার বক্তব্য শেষ করব। আমার সম্মানিত মা বোনেরা, আমি আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন আপনাদের সবাইকে সুস্থ রাখেন, সুহালে রাখেন। আল্লাহ পাক যেন আপনাদের সবাইকে ইসলামের পথে, ন্যাক পথে, সততার সাথে আল্লাহ পাক যেন আপনাদেরকে পরিচালিত হওয়ার তৌফিক দেন, সেই দোয়া আমি করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে হেফাজত করেন, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখেন, আল্লাহ পাক যেন আমাকে সহালে রাখেন, আল্লাহ পাক যেন আমাকে দিয়ে আমার এই মেলান্দহ মাদারগঞ্জের মানুষের খেদমত করবার তৌফিক দেন। আল্লাহ পাক যেন আমাকে দিয়ে মসজিদের খেদমত, মাদ্রাসার খেদমত, গোরস্থানের খেদমত, শিক্ষা প্রতিষ্ঠানের খেদমত, আপনাদের পরিবারের খেদমত করবার জন্য আল্লাহ পাক সুযোগ করে দেন। আল্লাহ পাক আমাদের সকলকে সকলকে সৎ, আদর্শবান, ইমানদার, সাচ্চা মুমিন মুসলমান হিসাবে আল্লাহ পাক যেন আমাদের সকলকে বেড়ে ওঠার, গড়ে ওঠার তৌফিক দেন, সেই দোয়া করে আপনাদের সবাইকে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।